ডোরের জন্য চমৎকার একটা কালার। এটা দেখেন এখানে কি সুন্দর ডিজাইন করা আছে। আর এটা কিন্তু চাবি লিভার থাকবে 100% পিতলের। এটা চাবি লিভার থাকবে 100% পিতলের। আর এটা কিন্তু টুইন লক সিস্টেম। যখন আপনি ঘরের থেকে বের হবেন জাস্ট এটা লক করে দিলে লক হয়ে যাবে এবং চারটা আপনার লক বের হবে, লকগুলো হচ্ছে 100% পিতলের। আসসালামু আলাইকুম, Bikrampur plywood অ্যান্ড হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কিছু আপনাদের মেইন দরজার, যেটা আপনার সামনের দরজার হ্যান্ডেল লক দেখাবো। চমৎকার কিছু হ্যান্ডেল লক দেখাবো যেগুলো আজকে আমি নিয়ে আসছি। যে হ্যান্ডেল লকগুলো দেখলেই আপনাদের পছন্দ হবে। একটু এগুলার প্রাইস বেশি, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই লকগুলোর কোয়ালিটি খুবই ভালো। সবাই চায় যে আমার মেন দরজার সিকিউরিটিটা আমার খুবই ভালো দরকার। তো দেশের থেকে এবং প্রবাস থেকে অনেক ভাই আমাকে অর্ডার করে, আলহামদুলিল্লাহ তাদের এই অর্ডারের কারণেই আজকে আমি এই লক, এত ভালো ভালো লক আরও উঠাইতে পেরেছি। যে তারাই আমাকে বলে যে ভাই আপনার ভালো ভালো লক উঠান, দেখবেন আরও অনেক লক আপনি বিক্রি করতে পারবেন। তো প্রবাস থেকে ভাইরা আমাকে সাহস দিছে বলে আমি আজকে এই ভালো লকগুলো উঠাইতে পারছি। এর আগেও আমি আরও অনেকেরই অনেক ধরনের লক দিছি, যে অনেকে আবার অনেক ভিডিও থেকে আমাকে লক দিছে যে ভাই এই লকটাকে আপনি ব্যবস্থা করে দিতে পারবেন কিনা। তো আমি ওই লকগুলোও তাদেরকে দিছি। আপনার যদি অন্য কোনো ভিডিও থেকেও কোনো লক পছন্দ হয়ে থাকে সেটা আপনি আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমি সেটা পাইকারি রেটে আপনাকে দিতে পারবো। তো প্রথমে আমি কিছু আপনাদের ATM ব্র্যান্ডের লকগুলো দেখাই। প্রথমে গোল্ডেন কালারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ATM ব্র্যান্ডের একটি লক, খুবই চমৎকার একটি লক। এটার মেশিনটা হচ্ছে 304 গ্রেডের 100% SS এবং চারটা বুলেট লক বের হয়। আর নিচে একটা টুইন লক, এই যে এটা হচ্ছে টুইন লক সিস্টেম। এটা ফিটিং করে নিয়ে আমি এটা দিয়ে দেখাই। এই যে এটা আমি ফিটিং করছি, এটা হচ্ছে টুইন লক। এটা আপনার ঘরে থেকে যখন আপনি বের হবেন তখন আপনি জাস্ট এই যে এই লকটা দিয়ে মোচড় দিবেন, লক হয়ে যাবে। খুবই স্মুথ একটা লক। এই লকটা দিয়ে আপনি মোচড় দিবেন, লক হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার কিন্তু 304 গ্রেডের 100% SS। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র 4700 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 4700 টাকা। খুব চমৎকার একটা লক। আর এটা কিন্তু তিনটা কালার আমাদের কাছে আছে, একটা কালার, একটা গোল্ডেন কালার। এটারও মেশিন হবে 304 গ্রেডের। মানে এটা মানে কি বলবো আর কি, 24 মানে 22 ক্যারেটের স্বর্ণ। আপনার দরজায় লাগাইলে অনেকে মনে করবে যে 22 ক্যারেটের স্বর্ণের লক লাগাইছে, কত সুন্দর। এই লকটাও কিন্তু আপনার 4800 টাকা। এই লকটার প্রাইস পড়বে 4800 টাকা। আর এখানে যে আরেকটা লক দেখতেছেন, এটাও কিন্তু আপনার 100% এসএসএর 304 গ্রেডের মেশিন থাকবে। আর এগুলো সব কিন্তু চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের, হ্যাঁ। আর এটারও কিন্তু এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার, এটারও কিন্তু সব চাবি লিভার থাকবে পিতলের, এটিএম ব্র্যান্ডের সবই চাবি লিভার থাকবে পিতলের। আর এটার প্রাইসও কিন্তু আপনার 4700 টাকা। খুব চমৎকার একটি লক, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এই লকটার প্রাইসও থাকবে আপনার 4700 টাকা। আর এখানে কিছু সিকোটর ব্র্যান্ডের কিছু লক আছে। এই তার চাবি লিভার থাকবে সব 100% ব্রাশ, মানে পিতলের, 100% ব্রাশ, এগুলো সবই পিতলের। এটা হচ্ছে সিকোটর ব্র্যান্ডের। এটার মেশিনটা হবে 100% 304 গ্রেড। এটার মেশিনটা কিন্তু খুবই হাই কোয়ালিটি। এটার মেশিনের ভিতরে একটা বেয়ারিং দেওয়া আছে, যে জন্য আপনার এটা খুবই স্মুথলি লক হবে, স্মুথলি লক হবে, আনলক হবে। আর এটা কিন্তু 4টা বুলেট লক বের হবে। এটার প্রাইস পড়বে মাত্র 3900 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 3900 টাকা। আর এটা হচ্ছে আপনার চাইলে আপনার বেডরুমে বা মেন ডোরে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মেন ডোরের জন্য। আর এই লকটা হচ্ছে মেন ডোরের জন্য। চমৎকার একটা কালার। এটা দেখেন এখানে কি সুন্দর ডিজাইন করা আছে। আর এটা কিন্তু চাবি লিভার থাকবে 100% পিতলের। এটা চাবি লিভার থাকবে 100% পিতলের। আর এটা কিন্তু টু ইন লক সিস্টেম। যখন আপনি ঘরের থেকে বের হবেন জাস্ট এটা লক করে দিলে লক হয়ে যাবে। এবং 4টা আপনার লক বের হবে, এই লকগুলো হচ্ছে 100% পিতলের। এই লকটাও থাকবে 100% পিতলের। আর এই লকটার প্রাইস পড়বে 5500 টাকা। এই লকটার প্রাইস পড়বে 5500 টাকা। তারপর এই আর একটা কালার আছে এখানে, এই ভিতরে ব্ল্যাক কালার ডিজাইন। এটাও কিন্তু চাবি লিভার থাকবে 100% পিতলের। আর মেশিনটা হচ্ছে, ভিতরের মেশিনটা হচ্ছে 100% 304 গ্রেডের এসএসএ, ঠিক আছে। আর এই লকগুলা যে বের হবে, এই লকগুলা থাকবে সম্পূর্ণ পিতলের। আর এটাও কিন্তু আপনার two in lock system, just ঘরের ভিতরে ঢুকবেন লক করে ফেলবেন। খুব চমৎকার কিন্তু এই লকটা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা হলে আপনার এই লকটা আমার থেকে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আরও প্রাইস কমিয়ে দিব আপনাদের। তারপর এ আর আছে, এটা হচ্ছে এনটেক কালারের ভিতরে, এটাও কিন্তু সিকোটর ব্র্যান্ডের এটা লকটা। এটা চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। আর এই ভিতরের মেশিনটাও থাকবে 100% 304 গ্রেডের এসএসএ। আর এই লকগুলো যে বেরোবে এটা হচ্ছে সবই পিতলের। আর এই লকটারও প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা হলে আপনারা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে আরেকটি লক আছে এটিএম ব্র্যান্ডের লক। এই যে লকটাও কিন্তু এটিএম ব্র্যান্ডের একটি লক, এটারও চাবি লিভার থাকবে সব পিতলের।
আর এটা কিন্তু তিনটা বুলেটের এসএস এর লক বেরোবে, চারটা বুলেট লক বেরোবে, এটা চারটা বুলেটের এসএস এর লক বেরোবে। এবং এই ফাইবারটা কিন্তু চমৎকার একটা উডেন ফাইবারের ভিতরে, কালারটাও কিন্তু সিপি কালার, খুব চমৎকার এই লকটা। এই লকটা আপনারা নিতে পারবেন মাত্র 3300 টাকায় নিতে পারবেন। এই লকটা নিতে পারবেন মাত্র 3300 টাকা। এছাড়াও আজকে আমাদের কাছে আরো অনেকগুলা লক আছে বেডরুমের এবং মেইন ডোরের জন্য অনেকগুলো আরো সুন্দর সুন্দর লক আছে। এই লকগুলো আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যদি আপনাদের কোনো লক যদি এখান থেকে পছন্দ হয়ে থাকে, আপনারা স্ক্রিনশট দিয়ে কিংবা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।